জয় হিন্দ আমার বন্ধুরা, তোমাদের এই কোশ্চেন পেপার আমি একটা ভিডিও দিয়েছিলাম যে অ্যান্সার কি দিয়ে দিয়েছিলাম এবং বলেছিলাম যে যদি কখনো কারো মনে হয় কোনো কোশ্চেন ভুল উত্তর নিয়েছে তাহলে অবশ্যই জানাও। সেখানে আমাকে অনেক রকম কোশ্চেন জানিয়েছে যে দাদা এক একটা ভুল হয়েছে, চব্বিশেরটা ভুল হয়েছে বা নানা রকম কোশ্চেন আমাকে জানিয়েছে। কোশ্চেনগুলো দেখার পর আমি একটা জিনিস বুঝলাম যেটা আমাদের আগের বছরও হয়েছে। প্রথমে WBPRB একটা কিন্তু মানে অ্যান্সার কি দেয়, অফিসিয়াল অ্যান্সার কি দেয়। অফিসিয়াল অ্যান্সার কি যদি কখনো যদি ভুল মনে হয় বা তোমাদের মতো ছেলেমেয়েরা, তোমাদের মতো পরীক্ষার্থীরা যদি সেখানে তোমাদের মেল করে জানায় যে এই উত্তরগুলো ভুল আছে বা কোনো একটা সোর্স মারফত বা কোনো বইয়ে, মানে একটা বিশেষ লেখক বা কোনো রকম বইয়ে নির্দিষ্ট যদি থাকে ওটা, সেটা যদি ভুল নেয় তাহলে অবশ্যই মেল করে, মেল করে জানিয়ে দেয় এবং অনেকে মেল করতেও আরম্ভ করে দিয়েছে এবং সেটা ডাব্লিউবিপিআরবির কাছে চলেও গিয়েছে। তাই টেনশন করো না। তোমাদের যদি মনে হয় ডাব্লিউবির বি ডাব্লিউবিপিআরবির যদি মনে হয় যে কোশ্চেনগুলো সত্যি ভুল অ্যান্সার কি দেওয়া হয়ে গেছে, সেগুলো তারা চেঞ্জ করে নেয়, ঠিক আছে। বারবার কোনো বোঝো, যদি মনে হয়, বারবার করে বলছি, যদি নির্দিষ্ট পরিমাণের যে অথেন্টিক মনে হয় সেগুলো চেঞ্জ করে। এবার দেখো একটা কথা বলি, যেমন তোমাদের সরাসরি দেখাচ্ছি যে কোশ্চেনগুলো, যে কোশ্চেনগুলো সব থেকে বেশি আমাকে কমেন্ট করে দিয়েছে, কমেন্ট করার পর দিয়েছে যে এই কোশ্চেনগুলোর অ্যান্সার কি ভুল নিয়েছে, সেগুলোই তোমাদের বারবার করে দেখাবো এবং বলবো যে কী কারণে সেটা তোমাদের মনে হচ্ছে ভুল বা ডাব্লিউবিপিআরবির মনে হচ্ছে ঠিক। বারবার বলো, কিছু তো কারণ আছে সেটার জন্য তোমাদের অ্যান্সার কি নিয়েছে। বেশ কিছু, মানে বেশিরভাগ নয় বলছে, এক একটা চব্বিশেরটা আর আর কিছু একটা বললো, জাস্ট দেখছি। তো এই বিষয়টাকে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যেন প্রত্যেকটা এক একটা নাম্বার খুবই গুরুত্বপূর্ণ। অনেকে টেনশন করছো, দাদা আমার তো এই এই নাম্বারটা ধরে তো আমি পাস করে যেতাম, এই নাম্বারটা ধরলে তো আমি মাইনাস খেয়ে যাচ্ছি, দাদা এখন আমি কি করব? দেখো টেনশন একদম করো না, তোমরা একদম টেনশন করো না। WBPRB তোমাদের জন্য নির্দিষ্ট মানে যে অ্যান্সার কিটা ঠিকঠাক মনে হয়েছে সেটাই দিয়েছে, এটা ভেবো না। বারবার করে বলছি যে এরকম একটা দুটো নাম্বার কিন্তু এদিক ওদিক হয়ে যায়, আর তোমার একার ভুল নয়, অনেকেরই ভুল হয়েছে। আর WBPRB যদি মনে হয় এটা ভুল, মানে ভুল অ্যান্সার কি দিয়েছে, তারা ঠিক করে নেয়। বারবার করে বলছি টেনশন করো না। অনেকে আবার টেনশনে ঘুমই হচ্ছে না যে আমি দাদা কোশ্চেনের অ্যান্সারটা এরম এরম করে নিয়েছিলাম বলে, মানে প্রত্যেকটা টুকেছিলাম বলেই উনপঞ্চাশ কি পঞ্চাশ হচ্ছে, এখন তো দাদা পাচ্ছে আটচল্লিশ পয়েন্ট সেভেন ফাইভ, দাদা এখন আমার কি হবে? টেনশন করো না, সবাইকারই একই প্রবলেম হচ্ছে। আর বারবার করে বলছি যে যেটা WBPRB মনে করেছে অথেন্টিক সেটাই নিয়েছে, বারবার করে বলছি।
সবার আগে যে এই কোশ্চেনটা, এই কোশ্চেনটা মানে তিরাশি নম্বরে আছে, কিন্তু তোমাদের যে অ্যান্সার কি দিয়েছে তার সেটার মধ্যে কি আছে, সেটার মধ্যে এক নম্বরে আছে, ঠিক আছে। এবার দেখো একটা কথা বলি, বহুত চর্চিত এই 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 যে রিজনিংটা, দেখো রিজনিং এমন একটা জিনিস না, WBPRB যেভাবে তৈরি করেছে সেভাবেই ওরা নেবে, তার বাইরে কিন্তু নেবে না, ঠিক আছে। বারবার করে এই কথাটা তোমার বারবার করে মেনে নিতে হবে, কারণ তুমি বিশ্বাস করো কি না করো, WBPRB কিন্তু ওদিক একটা একটা বারবার বলছি, যে কোনো রিজনিং কিন্তু একটা লজিকে হয় না, বারবার বলছি একটা লজিকে হয় না, তাদের কোনো লজিক আছে বলে এটা নিয়েছে। এবার যদি এটা কোনো কারণে ভুল নেয় তো তখন তোমাদের নাম্বার কিন্তু এক করে কিন্তু দিয়ে দেবে। বারবার করে বলছি, যারা করেনি যারা করেছে প্রত্যেককে কিন্তু এক নাম্বার করে দেবে।
যারা পারেনি তাদের জন্য হয়তো নাও এক নাম্বার দিলে ভালো হয়, ভালো যারা ছেড়ে এসছে আর কি, তাই যারা মাইনাস করে এসছে তাদের জন্য এক নাম্বার দেবে, এটা তোমাদের ভালো দিক একটা। আর একটা কথা হচ্ছে যে এই কোশ্চেনটা আমি একটা ডিপ্লোম্যাটিক কোশ্চেন দেখলাম যে কোনো কোনো বইয়ে দেওয়া আছে যে সি সি যেহেতু অ্যান্সার কি নিয়েছে, কোনো কারণে কোনো নির্দিষ্ট কারণ তো আছেই নিশ্চয়ই। দেখো এই কোশ্চেনটা আমি বাদ দিলাম, ঠিক আছে, হতে পারে এই কোশ্চেনটা বা কোনো কারণ আছে বলেই দিয়েছে। নেক্সট কোশ্চেনটা তোমাকে দেখাচ্ছি, সব থেকে বেশি তোমাদের মনে হচ্ছে যে এটা ভুল আছে। নেক্সট যে জিআইটা ছিল, এই জিআইটা কিন্তু তাড়াহুড়োর, দেখো এই যেরকম জিআই না, তুমি যদি ভালো করে না দেখো তাহলে তোমার ভুল হবেই হবে। আমি তো সেরম বড় মাস্টার নয়, বারবার করে বলছি বড় মাস্টার নই, ঠিক আছে। আমরা আমরা যেহেতু তোমাদের মতোই পরীক্ষা দিয়ে এসছি, তাই আমাদেরও এটা ভুল হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকতো। কিন্তু একটুখানি ভেবে দেখো যে যে জিনিসটা এটা বলছে যে দাদা ইউ হবে, যে এই কোশ্চেনটা আছে যার, সেও কিন্তু ইউ করেছে, কিন্তু দেখো এটা কেন এ হবে ধরেছে, এ যেহেতু অ্যান্সারটা ধরেছে তো কেন এ হবে আমি বলছি। দেখো আমি যেটা যেটা দেখলাম হচ্ছে এটাই প্রথমে পাঁচটা আছে, এটাই প্রথমে পাঁচটা আছে, ভালো করে দেখো পাঁচটা আছে, এটাই ছটা আছে, এটাও ছটা আছে, তারপর এটা পাঁচটা A B C D E F A B C D E পর্যন্ত আছে হচ্ছে পাঁচটা, তারপরে Z Y X W U V U এটা আছে ছটা, মানে ছয় ছয় পাঁচ ছয়, ঠিক আছে। এবার পাঁচ পাঁচ হওয়ার কথা, মানে পাঁচ পাঁচ, এটা পাঁচ আছে, এটা পাঁচ হয়ে গেছে, তার মানে আবার এ আসবে, এটা হচ্ছে লজিক দিয়েছে। কিন্তু যারা ভুল করেছে তারা কি লজিক দিয়েছে আমি জানি না, তো এটাতেও অনেকে একটুখানি মানে সংশয় আছে এই কোশ্চেনটা নিয়ে। তারপরে সব থেকে বেশি যে কোশ্চেনটা সব থেকে ইয়ে করেছে হচ্ছে এই কোশ্চেনটা, সত্যি এই কোশ্চেনটা সত্যি ভুল আছে, আর বারবার করে বলছি এই কোশ্চেনটা সত্যি ভুল আছে, তার জন্য তোমরা এক নাম্বার করে পাবে, সেটা তুমি বারবার করে ভাবে রাখো যে এই কোশ্চেনের নাম্বার জন্য তুমি এক নাম্বার করে পাবে। কোশ্চেনটা কিন্তু মানে কা নিয়েছে কিন্তু সা হবে, ঠিক আছে। তো এটা একটু মিস্টেক হয়েছে, দেখো মানুষ মাত্রই ভুল হয়, ঠিক আছে, প্রত্যেকটা মানুষ ভুল করা, তোমরাও যেমন ভুল করেছো ওই ইয়েও ডাব্লিউবিপিআরবিও সেমন এটা ভুল করে হয়তো কোনো কারণে সিলি মিস্টেক হয়েছে তাদের দ্বারা, তো এটার নাম্বার তোমরা কিন্তু পাবে। কিন্তু বাদবাকি যদি কোনো কোশ্চেন ভুল থাকে তো তার জন্য কিন্তু সেটা বারবার করে বলছি, তার জন্য কিন্তু তোমাদের ডাব্লিউবিপিআরবি ডাব্লিউবিপিআরবি কিন্তু নাম্বার পাবে। যদি মনে হয় যে ভুল আছে, যদি মনে হয় ডাব্লিউবিপিআরবির ভুল আছে কোনো কোশ্চেনের অ্যান্সার কি, সেটা চেঞ্জ করলে কিন্তু সবাইকে নাম্বার দিয়ে দেবে, তাই টেনশান করো না একদমই।
বলছে দাদা এই কোশ্চেনটা দেখো ভালো করে, দেখে আরও বিশ্লেষণ করছে কি ঠিক না ঠিক, ভুল ঠিক সব কিছু করো। দেখো আমি তোমাদের মতো কিন্তু তোমাদের মতো পরীক্ষা দিয়েই আমি কিন্তু পেয়েছি চাকরি, আমি যে পথটা দিয়ে গিয়েছি সেটা তোমাদের বারবার করে বলে দিতে পারবো, ঠিক আছে। আমি তো বিশাল বড় মাস্টার তো এমন কিছু নয়, ফেসবুকের মধ্যে বা youtube এর মধ্যে নানা রকম তোমার টিচাররা আছে, তারা অ্যানালিসিস করছে, ঠিক আছে, এই বিষয়টা নিয়ে। তারাও তাদের মধ্যেও একটা চিন্তা আছে যে তাদের মধ্যে তাদের কাছেও তো ছেলেমেয়ে পড়ে, তারাও কিন্তু টেনশান করছে। তাই তাদের কাছে সবথেকে বড় ব্যাপার তারা কী বলছে সেটাই সবথেকে সব প্রাধান্য দেওয়া উচিত। কিন্তু ডাব্লিউবিপিআরবি বারবার করে বলছে টেনশান করো না, যদি মনে হয় তাহলে নাম্বার দেবে তোমাদের সবাইকে।